রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও দয়ার মালিক, তাকায় দেখেন গভীর রজনী রে মাওলা রব্বুল আলামিন, কত মানুষ কম্বল গায়ে দিয়া দিয়া ঘুমায়। ও আল্লাহ, কত মানুষ কাঁথা কম্বল গায়ে দিয়া ঘুমায় রে মালিক। আল্লাহ ময়দানের দিকে তাকাইয়া দেখেন তোমার কত বান্দা ঘুমাই না। ও আল্লাহ, এরা চেহারা দেখার জন্য আসে নাই রে আল্লাহ, এরা আসছে তোমার কোরআন শোনার জন্য। ও মাওলা, দয়া করে মায়া করে আল্লাহ সকলের তালাকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, তুমি যদি কবুল না করো আমরা কার দরবারে যাব? মাওলা রে, তোমার দরবার ছাড়া আর তো কোনো দরবার নাই। ও আল্লাহ, মা যদি রাগান্বিত হয় আমরা বাবার দরবারে যাই, আবার বাবা যদি রাগান্বিত হয় আমরা মায়ের দরবারে যাই রে মাওলা। তুমি যদি রাগান্বিত হও ও আল্লাহ, বলো তো দেখি আমরা কার দরবারে যাব? ও মাওলা, তুমি ছাড়া আমাদের কেউ নাই, তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই। আল্লাহ দয়া করে মায়া করে কবুল করে নাও। আল্লাহ দয়া করে মায়া করে জীবনের সব গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, আমি জানি না এই ময়দানের মধ্যে কার মা নাই মাওলা রে, আমি জানি না এই ময়দানের মধ্যে কার বাবা নাই। ও আল্লাহ, এই মাহারা সন্তানগুলো মারে ডাকবে, মারে পাবে না। আল্লাহ বাবারে ডাকবে, ও আল্লাহ বাবারে ডাকলে ও আর বাবারে পাবে না রে মালিক। ও আল্লাহ, তাকায় দেখো ওই মায়ের জন্য কার চোখের গোটায় যেন পানি, ও আল্লাহ বাবার জন্য যেন কার চোখের মধ্যে পানি। ও আল্লাহ, আমি আমার বাবার কষ্টের জীবন দেখেছি, মাঝে মধ্যে ভাত নিয়ে যাইতাম বাবার কাছে, আমার বাবা মাঝে মধ্যে তাকায় তাকায় দেখতাম চেহারাগুলো লাল হয়ে গেছে। বাবারে ডাক দিয়া বলতাম, বাবা কেন এত চেহারা লাল হয়ে গেল কেন? ডাক দিয়া বলে, সন্তান বড় রোদ সহ্য করতে পারি না। ও বাবা এত কষ্ট করো কেন? ডাক দিয়া বলে, এটা আমার জন্য করি না, এটা আমি তোমাদের জন্য করি। কয় কারণ এই দুনিয়াতে আমি আমার বাবার জন্য আমার করার কিছু নাই। এর সন্তান, হাফেজ হবি, মাওলানা হবি, আমি বাবার জন্য দোয়া করবি, আমার আল্লাহ আমার কবরের আযাব মাফ করে দিবে। ও আল্লাহ, আপনার রহমতের কারণে আমি হাফেজ হয়েছি, আমার বাবা নাই। ও আল্লাহ, আপনার রহমত দয়ার কারণে মাওলানা হয়েছি, আমার বাবা নাই। ও আল্লাহ, আমার বাবা যদি আমার পাশে থাকতো, আমার বাবা বড্ড খুশি হয়ে যাইত। ও আল্লাহ, আমার মতো কার যেন বাবা নাই রে মাওলা, দয়া করে মায়া করে আল্লাহ এই বাবা হারা সন্তান দোয়াগুলো কবুল করে নেন। মাওলা রে, কার যেন মা নাই রে আল্লাহ, দয়া করে মায়া করে মায়ের কবর আযাবগুলো মাফ করে দেন। ও আল্লাহ, তাকায় দেখেন ওলামায়ে কেরাম হাত তুলেছে, হাজী সাহেবের হাত তুলেছি, ও আল্লাহ মুরব্বীরা হাত তুলেছে, তোমার মায়ার নবীর হাদিসের মধ্যে পড়েছি, মুরব্বী যখন হাত তুলে তুমি নাকি ফিরায় দিতেও বড় লজ্জা পাও। ও আল্লাহ, দয়া করে মায়া করে মুরব্বীদের হাতগুলোকে কবুল করে নাও। ও আল্লাহ, এই হাতের ওসিলায় আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। ও আল্লাহ, ওই মা কত ভাগ্যবান মা, ও আল্লাহ ওই ভাগ্য ওই বাবা কত ভাগ্যবান বাবা, যার সন্তান হাফেজে কোরআন হয়। ও আল্লাহ, দুইটা ছেলে হাফেজ হয়েছে। ও আল্লাহ, এই সন্তানগুলোকে আপনি কবুল করে নেন আল্লাহ, জামানার শ্রেষ্ঠ ওলি কামেল হিসেবে কবুল করে নেন আল্লাহ। যেই মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে মাদ্রাসাকে কবুল করে নেন মাওলা রে, ওস্তাদ দেখে ওস্তাদকে কবুল করে নেন আল্লাহ। বিশেষ করে মাওলানা আরাফাত সাহেবকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই ভাই মাদ্রাসার জন্য কালন্ত পরিশ্রম করে পরিশ্রম করে যাইতেছে আল্লাহ রব্বুল আলামিন, এই ছোট ভাইকে আপনি কবুল করে নেন রব্বুল আলামিন, দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করে নেন মাওলা রে, আমলওয়ালা জিন্দেগি পালন করার তৌফিক দান করে দেন। ও আল্লাহ, মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করে দেন মাওলা। আজকের মাহফিলের সভাপতি সাহেবের কবুল করে নেন, সহসভাপতি সাহেবের কবুল করে নেন আল্লাহ, প্রধান অতিথির কবুল করে নেন, বিশেষ বক্তাদেরকে কবুল করে নেন আল্লাহ, আমার প্রিয় ভাই আহসানুল্লাহ নাসরিকে কবুল করে নেন। ও আল্লাহ, সারা বিশ্বময় কোরআনের আলোচনা করার তৌফিক দান করে দেন। ও আল্লাহ, বিশেষ করে আমাকে আপনি কবুল করে নেন। ও আল্লাহ, অসুস্থ শেফায়ে কামেলা আজলা দান করে দেন মাওলাই কারীম। আল্লাহ কণ্ঠটা সুন্দর বানায় দেন মাওলা রে, আমার থেকে বড় মুফতির কোনো অভাব নাই। ও মাওলা, আমার থেকে বড়।